Hello everyone, welcome back to my channel। আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। আর এই যে এখন রেডি হয়েছি, এখন যাব মীরার বাবার বাড়িতে, কারণ মীরার বাবা মারা গেছিলো, তো আজকে তার খরচ। আর এই যে দেখো নন্দিনী পিঠে ব্যাগ নিয়ে একদম রেডি। তো মীরাদের বাড়ির থেকে আবার চলে যাব গোবরডাঙ্গা, কারণ নন্দিনীর আবার 5টার সময় পড়া আছে। তো সেই জন্য একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে। আর এই যে আমি উঠোনে দাঁড়িয়ে আছি, দেখছি টোটো কখন আসবে। আর নন্দিনীকে বললাম তুই ঘরেতেই থাক, টোটো এলে তোকে ডেকে নেব। তো ফাইনালি দেখো টোটো কিন্তু চলে এসেছে, উঠে পড়লাম টোটোতে। এই যে চলে এসেছি প্ল্যাটফর্মে। তো এখন 2:30 বেজে গেছে, তো অনেকটাই লেট হয়ে গেছে আমাদের যেতে। তো এই যে দেখো এটা কিন্তু টিকিট কাউন্টার, আর ওখান থেকে এই যে নিচের দিকে নামছি। আর এই যে দেখছো এগুলো কিন্তু মীরাদের বাড়ির যাবার টোটো। তো এই যে টোটোতে উঠে পড়লাম। আর কি গরম দেখো, বাইরের দিকটা একদম তাকানোই যাচ্ছে না, একদম কি বলবো। তারপরে এই যে চলে এলাম। আর এই যে হচ্ছে সেই মীরার বাবা শ্রদ্ধেয় মেসোমশাই, তো এখানে মিষ্টি দিয়ে প্রণাম করলাম। আর এখানে তারপরে তো দেখো বসে পড়লাম খেতে। এই যে লেবু দিয়েছে, আর চলে এলো সাদা ভাত। আর তারপরে তো এটা কি একটা শাক আমি ঠিক জানি না, মনে হয় কমলি শাক। আর তারপরে তো এই যে ডাল দিয়েছে, তারপরে এই যে কাতলা মাছ, তারপরে কিন্তু ইলিশ মাছ দিয়েছিল, তারপরে চাটনি পাঁপড়। তো এই যে আর তারপরে যা যা দেয় ওগুলো আমি খাই না, তো আর কি বলবো। তো সেই জন্য আর খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর তারপরে এই যে দেখছো এখানে কিন্তু মীরার বাবা মানে পোড়ানো হয়েছিল, তো এখানেই খাওয়া দাওয়া মানে খাওয়া দিয়েছে। আর এই যে নন্দিনী বাইরে বেরিয়ে পড়েছে, আর এই যে দেখো আইসক্রিম খাচ্ছে। আর এই যে আমাদের এত গরম লেগেছে খেয়ে কি আর বলবো। তারপরে তো এই যে এখানে বসে আছি, আর এই হচ্ছে মীরা রানী, আর এই যে বসে আছি, এত গরম লাগছে, তো এদিক ওদিক দেখছি হাওয়াটাও ঠিকঠাক করে লাগছে না। তারপরে তো এই যে দেখো এখানে এসে বসেছি, এবার একটু হাওয়াটা লাগছে, তো একটু ভালো লাগছে। আর তারপরে তো আবার টাইম হয়ে গেছে, 4টে বেজে গেছিলো, মানে 4:30 ট্রেন ধরবো। তো এই যে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে রাস্তায় এলাম। আর এই যে সুইটি, তো সুইটি ওরা এই যে দেখো নন্দিনীও আছে। তো আমরা আবার টোটো ধরে চলে এলাম স্টেশন ঠাকুরনগর। এই যে দেখো, তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে তো ট্রেনও চলে এসেছিলো, তো আমরা উঠে পড়লাম ট্রেনে আর নেমে পড়লাম এই দেখো গোবরডাঙ্গা। আর এই হচ্ছে নিবেদিতার গলি। তো আমি নন্দিনী হাঁটতে হাঁটতে যাচ্ছি নন্দিনীর স্কুলের দিকে। আর এই যে দেখো নন্দিনী, আর আজকে নন্দিনী আমার দুজনের ভীষণ কষ্ট হয়েছে। তো এই যে নন্দিনী ঢুকছে।
প্রচণ্ড কষ্ট। তো এই যে তারপরে দেখো দাদাভাই চলে এসেছিল, তো নন্দিনী কিন্তু উপরে চলে যাচ্ছে। আর এবার আমি কি করব। তো আমি কি করব, এখানে দাঁড়িয়ে আছি, দেখছি কোনো বান্ধবী আসছে কিনা। তো আজকে কিন্তু কোনো বান্ধবী আসেনি। তো কিছুক্ষণ এই যে গদাধর মঞ্চে বসে আছি। আর আজকে যেহেতু সানডে, তো কোনো ঘর কিন্তু আজকে খোলা নেই যে বসে একটু ফ্যানের হাওয়া খাবো। তো সেই জন্য একা একা বসে আছি, তো ভালোও লাগছে না, হাওয়াও নেই। তো চলে এলাম প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মে এখানে একটু মানে তবুও ফ্যানটা তো চলছে, একটু হাওয়া লাগবে, আবার ট্রেন এটা ওটা দেখতেও পারবো। তো চলে এলাম এই যে বসে বসে দেখো ট্রেন দেখছি, সময় আর কাটছে না, বসেই আছি। এই দেখো, আর গরমে রুমালটা ভিজিয়ে নিয়েছিলাম, বারবার মুখে দিচ্ছি ভেজা রুমালটা, একটু ভালো লাগছিল। আর এই যে দেখো আবার আর একটা ট্রেন, এইভাবে কত ট্রেন যে গেল আর এলো। তো এখন বাজে 6:30 বেজে গেছে, আর ছুটি ছিল 6:50-এ। তো এই যে এবার কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, আর কতক্ষণ বসে থাকতে হবে জানি না। তো তারপরে দেখো এই যে হেঁটে হেঁটে নিবেদিতার গলিতে চলে এসেছি, মানে স্কুলে। এখন বেজে গেছে 6:30-র বেশি বেজে গেছে, 6:40। আর তারপরে তো নন্দিনীকে নিয়ে চলে এলাম এই দেখো প্ল্যাটফর্মে। আর এখন বাজে 7টা বেজে গেছে। আর নন্দিনী বলল এনার্জি ড্রিঙ্ক খাবে, ওর শরীরে আর কোনো <laughs> এনার্জি নেই, আমারও নেই, কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে সত্যি। আজকে নন্দিনীরও ভীষণ কষ্ট, আমারও ভীষণ কষ্ট হচ্ছে। তো এই যে এনার্জি ড্রিঙ্ক খেলো। তো তারপরে দেখো এই যে ট্রেন চলে এসেছে, এখন আমরা উঠে পড়ব ট্রেনে। তো ফাইনালি এখন বাড়িতে আসবো, কতটা ভালো লাগছে। আর এই যে দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর আমার অবস্থা দেখো, যখন গেছি তখন কি অবস্থা আর এখন কি অবস্থা। আর এই যে তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। Tata, bye bye.